প্রচারের আড়ালে থাকা মানুষটির নাম মুসলিম মিয়া থাকেন গাজীপুরে দেশে প্রচলিত সবগুলো নোটেরই নকশাকার তিনি বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে বাজারে যে নতুন নোট আসার কথা সেগুলো তার নকশায় করা নতুন নোটগুলো নকশা প্রণয়ন কমিটিরও সদস্য তিনি পহেলা জুন নতুন টাকা আসছে বাজারে কিশোরগঞ্জের কটিয়াদির ধুলদিয়া গ্রামের সন্তান মুসলিম মিয়া শৈশবে ইচ্ছে মতো আঁকতেন জানিনা চল যায় আমরা দুই ভাই মিলে গেলাম যে খুঁজে খুঁজে আমাদের এলাকার লোক খুঁজতে খুঁজতে পেলাম খান যিনি ভাস্কর্য শিল্পীর খুব নাম করেছেন ওনাকে পাইলাম

হঠাৎ করে একদিন দেখি আবার একটা হলুদ খামের একটা চিঠি আছে তো আমাদের যে পিয়ন কি ছিল উনি আবার রুম পদ নিয়ে আছে এই যে ভাই আপনার চিঠি আছে চিঠি আছে মনে হয় যে আপনার চাকরি চিঠি আছে তো হাতে নিয়ে খুলে দেখেছে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইংলিশের লেখা যে ই অ্যাপয়েন্টমেন্ট এস অ্যাপ্রি ডিস এন বাংলাদেশ ব্যাংক উনিশশো ছিয়াশি সালে দুই টাকার নতুন নোট ছাড়ার উদ্যোগ নিল বাংলাদেশ ব্যাংক নকশা করেছিলেন শিল্পী রফিউদ্দিন ট্রেসিং পেপারে দোয়েল পাখির স্কেচটা করে দিয়েছিলেন মুসলিম মিয়া যখন এটা আর্ট ওয়ার্ক করতে হবে দোয়েল পাখির ডিজাইনটা মানে লাইনে আনতে হবে জীবনের সব আয়োজন এখানে একসাথে তখন ওইটা আমি ট্রেসিং পেপারে ওই দোয়েল পাখির ড্রয়িংটা আমি আবার ট্রেসিং পেপারে ওনার ডিজাইন উনি করছে কিন্তু ড্রয়িংটা আমি করে দিলাম মানে এটা বিদেশে চলে যাবে ওইটা থেকে প্রিন্ট করবো উনিশশো 1987 সালে প্রশিক্ষণের জন্য শিল্পী মাহমুদা খাতুন আর মুসলিম মিয়াকে পাঠানো সুইজারল্যান্ডে সেখানে টাকা মুদ্রা নকশা ও অবয়ব খোদাই বিষয়ে প্রশিক্ষণ নিলেন ইতালিয়ান সেন্ট্রাল ব্যাংকের একজন এনগ্রেভার ছিলেন তার প্রশিক্ষক মুসলিম মিয়ার আঁকা দেখে তিনি বলেছিলেন তোমার কাজের যে গতি লেগে থাকলে অনেক দূর যেতে পারবে উনিশশো সালের দিকে টাকশাল কর্তৃপক্ষ দশ টাকা পঞ্চাশ টাকা আর পাঁচশো টাকার নোটের ডিজাইন বদলাতে চেয়েছিলেন মুসলিম মিয়া পরীক্ষামূলকভাবে নোটগুলো নকশা করলেন অন্যরাও করল কিন্তু বাংলাদেশ ব্যাংক পছন্দ করল মুসলিম মিয়ারটা উনিশশো সালে তিনটি নোটই অনুমোদন পেল দু সালে দেশে প্রথমবারের মতো পলিমারে করা দশ টাকার নোট চালু করা হয়েছিল অস্ট্রেলিয়ান এক ডিজাইনার নকশা করেছিলেন নতুন সরকার এসে নোটটা আবার কাগজে ছাপতে চাইল এ ধরনের নোটের প্রসেসের জন্য যেতে হতো সুইজারল্যান্ড বা কিন্তু টাক সালে বসে মুসলিম মিয়া প্রেস নোট করলেন প্রসেসও এতে সরকারের কয়েক কোটি টাকা সাশ্রয় হয়েছিল দু সালে দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকার নতুন নয়টি নোটের ডিজাইন করলেন এই নোটগুলোর কাজের সময়

বাজারে চলমান যত নোট আছে সবগুলো নকশাকার মুসলিম মিয়া টাকশালের জেনারেল ম্যাজের প্রোডাকশন অ্যান্ড কন্ট্রোল ডিজাইন অ্যান্ড এনগ্রেভিং পদ থেকে মুসলিম মিয়া অবসর নিয়েছিলেন দু সালে